এই বন্ধুরা, আপনারা দেখছেন, এই আমার পাশে দেখতে পাচ্ছেন, এই নাকি বাংলাদেশের নাকি সবচেয়ে সৌন্দর্য, সবচেয়ে সৌন্দর্য পুরুষ। আর কি বাংলাদেশে যারা আছে, যত নায়ক অভিনেতা আমাদের মতো যারা আছে, আমরা সবাই কি হিরো আলম হয়ে গেছি? তাহলে এই কি সবচেয়ে সৌন্দর্য পুরুষ হয়ে গেছে? এই নাকি মেডেল পায়, পুরস্কার পাইতে আছে। এর তো আমার মনে হইতেছে যে এটা কোনো হিজলা। এই বাংলাদেশের রুচি কি? এই যে বাংলাদেশের যে যারা যে এগুলোতে কাজ করতেছে, ফেডারেশনে যে এগুলোতে কাজ করতেছে, এই যে আপনার এই এই যে এই এই সুদর্শন পুরুষ নাকি বাংলাদেশের, এটা নাকি সুদর্শন পুরুষ, তাহলে আমরা আমগো বাংলাদেশের আর সৌন্দর্য আর পুরুষ হেরা গেল কই? আরে বেটা, এটা ওর চাইতে তো আমগো হিরো আলম সুন্দর আছে আরো। আমার কথা কেমন মনে হয়? কোন হালাল থালে ওরা এমন সুদর্শন পুরুষ বানালো? ওর রুচি, ওর রুচি সম্বন্ধ মনে নাই, ওর রুচি বৌদ্ধ নাই,
সার্থকে সার্থকে।
ওর মনে রুচি বৌদ্ধ নাই। ওর যদি রুচি বৌদ্ধ থাকতো তাহলে ও এভাবে এই সুদর্শন পুরুষ এই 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 হালারে করতে পারতো না। ওরা দেখতে দেওয়া যায় কি মতো, ওরা দেখতে দেওয়া যায় আপনার আস্তা আস্তা একটা হিজড়া, মানে লেডিস। লেডিস যদি বাংলাদেশে যদি সুদর্শন পুরুষ হয়, তাহলে বাংলাদেশের সিনেমা করে যে যে নায়ক শাকিব খান হয়ে গেল কই? এ কি ফেল হয়ে গেছে? শাহরুখ খান কই? তবে সব ফেল হয়ে গেছে। আর একটা ওর সাথে আমার হিরো আলমে ভালো আছে। রাখ কাট।